গোল্ডি এখন পড়াশোনা হয়ে গেছে, তাই এখন গোল্ডি বসেছে এখন রং করতে। না, ওর দিদির colour pencil খাতা সব দিয়ে দিয়েছে ওর দিদি। কালার পেন্সিলটা ওর দিদির, কিন্তু এখন দিয়ে রং করতে দিয়েছে এখন বুনিকে, তাই বুনি এখন বসে বসে রং করছে। গোল্ডি কি করছো?
হ্যাঁ, রং করছি।
রং করছো?
হ্যাঁ।
কে দিল এই রঙের খাতাটা? কে দিল?
মা, দিদি।
দিদি দিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, আর কালার পেন্সিলগুলো কার?
আমার।
তোমার না দিদির?
আমার।
না দিদির তো এগুলো। হ্যাঁ, দিদির রং পেন্সিলে তুমি রং করছো, যেন নষ্ট করে দিও না।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এটা কি রং করছো? এটা
আম।
এটা আম নয় তো, এটা লেবু। এটা লেমন, কাগজি, এটা লেমন বা কাগজি লেবু বা লেবু না, ভাত দিয়ে আমরা যে লেবুটা খাই সে লেবুটা।
ও বাদাম আছে।
হ্যাঁ হ্যাঁ। কই পাতা?
এটা
কই পাতা কোনটা? এই ফুলের পাতা আছে তো, এই তো পাতা। এই পাতাটা কি রং দেবে?
সবুজ।
কই সবুজ রং কই?
এটা
হুম, কই দেখি সবুজ রংটা কোথায়, একবার লাগিয়ে দেখাও তো, কই লাগিয়ে দেখাও, লাগিয়ে।
পরে লাগাবো।
ও পরে লাগাবে? আচ্ছা, তাহলে এটা তাড়াতাড়ি রংটা করে নাও, ভালো করে যেন রং না বেরোয়।
হুম
খুব সুন্দর হচ্ছে তো, কিন্তু রঙগুলো বের হয়ে যাচ্ছে যে, দাগ থেকে বের করে দিও না।
হুম বের করে নি।
বের করোনি তো? হুম, বাহ বাহ বাহ, খুব সুন্দর রং করতে পারছো।
এখন আমি দেব বন্ধুরা, এখন আমরা দেব সবুজ।
সবুজ, আচ্ছা করো। সবুজটা কোথায় করবে?
হুম
ওখানে। ওটা কি? ওটা পাতা।
পাতা,
কি ওটা?
পাতা।
আচ্ছা,
আবার পরেরটা করবো।
পরেরটা করতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা করো। হুম, তাই তো, ও বেরিয়ে যাচ্ছে, ভালো করে করো। গোল্ডি তুমি অনেক দুষ্টু।
না,
দুষ্টু না, তুমি গুড গার্ল। হাসি হচ্ছে নাকি? কে গুড গার্ল?
আমি আর দিদির সাথে ঘুরবে।
আচ্ছা, ও দিদিও সাথে গুড গার্ল।
হুম,
আচ্ছা, হয়ে গেছে রং করা?
না হয় দাঁড়া, এটা এটা ওইটা আছে।
আবার কি রং করবে? ও, ওইটা ব্রাউন কালার, দাঁড়াও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
ব্রাউন কালার তুমি এইটা নাও, এটাই না, এটা নেই, অন্য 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 রং নেই এখানে ব্রাউনের, অন্য ব্রাউনের রং নেই এখানে।
এটা না, এটা বড়।
তুই এটাই নে, তুই এটাই নে, দেখ হবে। আস্তে আস্তে করো যেন ভেঙে যায় না colour pencil, তাহলে কিন্তু দিদি বকে দেবে। এলো দিদির colour pencil. হুম, এই যে এখানে গোল্ডি রং করা হয়ে গেছে।
এখন
গোল্ডি বা
এখন ওর পাঠাতে
এখন উল্টো পাল্টাটা, এটা কি?
এটা বলুন
এটা বেলুন না, এটা কি বলো? এটা করো, এটা কি?
ব্যাট বল।
আর এটা কি?
এখন আমি বলটা করবো।
তুমি চেনো? তুমি ব্যাট বল খেলতে পারো?
হ্যাঁ।
হ্যাঁ, বেশ ঠিক আছে, তাহলে তুমি ব্যাট বল রং করো, পরে দেখাবো আবার।